আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে রুমাস প্লেটে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি, নরম তুলতুলে নান পরোটা। এটা আপনারা মাংস বা সবজি দিয়েও খেতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এবার একটা পাত্রে নিব পরিমাণ মতো গরুর দুধ। আমি দুধটা হালকা কুসুম গরম নিয়েছি। আমি রেসিপিটা বানাচ্ছি দুধ দিয়ে, আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিব অল্প পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ, ড্রাই ইস্ট এবং ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবারে তো অল্প অল্প ময়দা মাখতে থাকবো এবং একটা নরম ডো বানিয়ে নিব। ডোটা এমনভাবে বানাতে হবে যেন হাতে লেগে যায় এবং হালকা করে ওপর দিয়ে তেল মেখে নিব। রেস্টে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। দেখুন ডোটা দুই ঘন্টা রেস্টে রাখার পর কতটা ফুলে উঠেছে। এবার ভালোভাবে মেখে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডোটা কতটা নরম হয়েছে। এবার ছোট ছোট লেচি করে কেটে নিব। এবার এই লেচিগুলো হাত দিয়ে গোল করে নিব যেন রোল করতে সুবিধা হয়। দেখুন একটা লেচি গোল করা হয়ে গিয়েছে। এবার বাটির মধ্যে ময়দা ছিটিয়ে নিব যেন লেগে না যায় এবং ঢেকে রেখে দিব। দেখুন সবগুলো লেচি গোল করা হয়ে গিয়েছে। এবার ঢেকে রেখে দিব, না হলে শক্ত হয়ে যাবে। এবার একটা বাটিতে নিব সয়াবিন তেল এবং অল্প সামান্য কর্নফ্লাওয়ার, ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশ্রণটা লাগবে পরোটার সুন্দর লেয়ার করার জন্য। এবার আমি পরোটাগুলো বেলে নিব। পরোটা বেলা হয়ে গিয়েছে। এবার ওপর দিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব। তারপর মাঝখান দিয়ে কেটে নিব এবং ভাঁজ করে সামান্য গোল করে বেলে নিব। আমাদের একটা পরোটা বেলা হয়ে গিয়েছে। এবার একই রকমভাবে সবগুলো বেলে নিব। সবগুলো পরোটা বেলা হয়ে গিয়েছে, এবার ভেজে নিব। প্যান ভালোভাবে গরম করে নিয়েছি। এবার বেলে রাখা পরোটা দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে এবং ওপর দিয়ে তেল ব্রাশ করে নিব। ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি। এবার অপর পিঠে তেল ব্রাশ করে নিব এবং ঢাকা দিয়ে দিব। দেখুন একটা পরোটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে।
দেখুন, আমাদের একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। একই রকমভাবে সবগুলো পরোটা ভেজে নিব। দেখুন, আমাদের স্পেশাল নান পরোটা রেসিপি একদম তৈরি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে আর পরোটার ভিতরটা কতটা সফট হয়েছে। আপনারা লেয়ার টেক্সচার দেখলেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে আমার পাশে থাকুন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।